কোথায় গেলি? টাকা পাবো রে টাকা, টাকা তো মনে হচ্ছে পাইয়াই গেছি রে। টাকা তো
ও মনি, কি করতেছো বাবা?
কাকা এই যে আইসলাম একটু ঘুরতে, দাঁড়ায় রয়েছি।
ও মনি, ঘুরতে আইছিলে তা দাঁড়াই রইছো, সেই সাইকেলের কাছে কে?
হ্যাঁ এই যে আমি একখান কিনবো তো, তাই একটু টয় ঠাই ব্রেক ব্রেক দিয়ে একটু টয় দেখতেছিলাম।
আরে বাপুরে, তুমি যে করছো, কি করতে করতে আসতেছো আর কি করতেছো, এ তো আমি সবই ঠিক পাচ্ছি। এই এভাবে এই যে যে সাইকেলটা, এ যে কোনো মাঠের এই কৃষকের সাইকেল, কৃষকের আর এইভাবে তেস মারে না রে বাপু।
আরে ধর, এই জন্যই এই এই জন্যই তো আপনারা মুরব্বীরা লোকজন কয় যে চার দোকানে পিন দিয়া দিবারেন। আপনারা কোনো কথা, আপনারা কলাম আমি এক কথা, আপনি কথা না কথা, আপনি সবই বুঝেছেন না।
আরে বাপুরে শোন, দাঁড়া, তোরে মারতেছি না তো। এই দেখ, কৃষকদের সার বরাদ্দ হয়, ওষুধ বরাদ্দ হয়, এইগুলো খাইয়ে ফেলাই দেয় নেতা গুতারা। তারপরে যা আছে কম বেশি পাই, এই বাজারে গেলি বিক্রি হয় না, দাম কম। আবার এই জায়গাতে ঢাকার শহরে গেলি ওর দাম ডবল। যারা বড় বড় ব্যবসায়ী, বড় বড় ফুড়ে, তারা লাভবান হচ্ছে, আর আমাদের মতো কৃষকরা সব মরে যাচ্ছে। তুই বিষয় হচ্ছে কি, এইভাবে আর এই কৃষকদেরও মারিস নে, বুঝছিস?
মুরব্বী তো ঠিক কথাই কইলো, এই মুরব্বীর কাছে মাপ চাই, আমি আর জীবন কোনদিন এই চুরি চেঁচামি করবো না, আর এই কেউ জিনিস তাকাবো না। যাই হোক কাকা, আপনি মুরব্বী মানুষ, আমি আপনার হাতে পায়ে ধরে পড়ছি, আমি আর জীবনে এসব কিছু করবো না, আপনি লোক কেউ কাছে করবেন না কাকা, আপনার কাছে এইটুকু অনুরোধ থাকবে বাপ,
এই বাবা, না আমি আর করছি না। হ্যাঁ, তুমি এই এইভাবে কাজ আর করে না। হ্যাঁ, যাও, ভালো হয়ে যাও, ভালো হলে দেশও ভালো হয়ে যাবে, বুঝছো?
আর করবেন না বাপ, আমি আজীবনে এসব কিছুই করবো না।
আচ্ছা বা, যাও।
কাকা ভালো কথাই কইছে।
হ্যাঁ যাও।